আসসালামু আলাইকুম গাইজ, আবারও সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি এখন আছি মাগুরা শহরের সমবায় মার্কেটের সামনে। তো দেখেন, এখানে মেয়েদের সব অলংকারের একটি সুন্দর দোকান বসেছে, অস্থায়ী। এখানে একটি বিষয় ভালো যে সব কিছুর দাম দেওয়া আছে, এবং আমি নিজেও দেখলাম যে এইগুলো বড় বড় দোকান বা কসমেটিক্সের যে আউটলেটগুলো আছে ওইখানে অনেক বেশি দাম, এখানে খুবই স্বল্প দামে বিক্রি করতেছে। তো এখানে ঈদের জন্য মেয়েরা খুব ভিড় করছে। তো নানা কালারের নানা ভ্যারাইটিসের সকল প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এসে নিতে পারেন, দাম খুবই স্বল্পতা। আমি যাচাই বাছাই করেছি এবং দোকানির সাথে কথা বলেছি, সে আসলে সঠিক মূল্যে ভালো জিনিসটা দিতে চায়। তো আমি সবাইকে বলবো যে আপনারা সবাই একবার হলে দেখতে আসতে পারেন। ঈদের তো আর মাত্র দশ দিন বাকি, আজ কুড়ি রোজা চলে গেল। তো ইনশাল্লাহ খুব ভিড় হয়েছে। আমরা সবাই ঈদের শপিংয়ের জন্য এই দোকানটা চয়েস করতে পারি। আমি আমার মাগুরার সকল মেয়েদেরকে বলবো সবাই একবার হলেও যেন দেখে আসে। আসলে যেভাবে বাণিজ্য মেলায় হয়, আমাদের মাগুরার ঐতিহাসিক মেলা কাত্যায়নী মেলা, সেখানেও এরকম অনেক কসমেটিক্সের দোকান বসে। তবে সেরকম প্রাইসে দেখলাম যে অনেক সুলভ মূল্যে অনেক ভালো ভালো জিনিস আছে। ইনশাল্লাহ মেয়েদের পছন্দ হবে। আর এখানে মেয়েরাই বেশিরভাগ ভিড় করছে, আসছে বাচ্চারা আসছে, তাদের মায়ের সাথে আসছে, সব জোট বেঁধে বেঁধে আসতেছে। তো ইনশাল্লাহ এখান থেকে কিনলে কেউ ঠকবেন না, ভালো প্রোডাক্ট পাবেন। ঈদের বাজার মেয়েদের জমে উঠেছে। আমি আবারও বা সবাইকে লোকেশনটা জানিয়ে দিই যে আপনি প্রথমে চৌরঙ্গি মোড় গেলেই আরেকটু এগিয়েই সমবায় মার্কেট। সমবায় মার্কেটের যে গেট, সেই গেটের একদম সামনে, আপনি গেটের সামনে দাঁড়ালেই দেখবেন যে খুব আলো করা একটা দোকান, বাইরে থেকেই নজরে বাঁধে। আর এখানে সবসময় ভিড় লেগেই থাকে, মেয়েরা একদম ভিড় করে থাকে। আপনি সমবায়ের সামনে গেলেই দোকানটা চিনে যাবেন। তো আশা করি সবাই দোকানটিতে যাবেন, দোকানিকে হেল্প করবেন, আর ইনশাল্লাহ আপনাদের অনেক সাশ্রয় হবে। আমি আগেও বলেছি দোকানটা খুবই সাশ্রয়ী, অন্তত মেয়েদের জন্য।
কেউ যদি অনেক কিছু কিনতে চায়, একদম মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট আছে। এবং মেয়েরা বর্তমান যে লেটেস্ট ডিজাইনের ব্যাগগুলো ইউজ করে সেগুলোও আছে। সব রকম জিনিস এখানে পাবেন।